দর্শক শ্রোতা, ইজতেমা মাঠে প্রধান সড়কে তালা ঝুলছে। হ্যাঁ দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি বাংলাদেশের তথা সারা বিশ্বের দ্বিতীয় বৃহত্তর জামায়াত যে হয় মুসল্লিরা, সেই ইজতেমা মাঠের প্রধান সড়কটিতে, প্রধান যে ফটকটি আছে সেই গেটটিতে। আপনাদের কি মনে আছে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন গণমাধ্যমে একটি খবর চোখে ভেসে উঠেছিল, ঠিক এই জায়গাটিতেই ঘটনা ঘটেছিল। অনেকেই এই আশরাফ সেতুর উপর থেকে সেই ভিডিও ধারণ করেছিল। মনে আছে একজন মুসলিম ভাই আরেকটা মুসলিম ভাইয়ের মাথায় আঘাত করেছিল ঠিক এই জায়গাটিতে। হ্যাঁ দর্শক শ্রোতা, কিছু কথা বলতে চাই, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমি যে ফটকটিতে দাঁড়িয়ে আছি, দেখেন এখানে একটা কুকুরও নেই। কেন নেই? প্রশ্ন থেকে যায়, কষ্ট লাগে মনের ভেতরে। একজন মুসলিম হিসেবে, একজন মানুষ হিসেবে এই প্রধান ফটকটিতে একটা সময় শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষের চলাফেরা ছিল এই প্রধান ফটকটিতে। এই যে আপনাদেরকে সড়কটা দেখাই, দেখেন একেবারে শুনশান নীরবতা হয়ে আছে এই প্রধান সড়কটি। আর এই পথটি দিয়েই প্রতিদিন প্রতিনিয়ত ইজতেমা জমায়েত হওয়ার আগে হাজার হাজার লক্ষ লক্ষ মুসল্লিরা এই পথ দিয়ে যাতায়াত করত। কত চমৎকার দৃশ্য ছিল, একটা কাফেলা, মানে তাদের কাঁধে, কারো কাঁধে ব্যাগ, কারো হাতে বাজার, কারো হাতে কোরআন, মানে কি একটা আল্লাহ আল্লাহ ধ্বনিতে সবাই এই পথ দিয়ে পার হতো। আর সেই প্রধান ফটকে এখন তালা ঝুলছে। কি বৈষম্য না? বৈষম্য দূর করার জন্য আমরা কি এই চেয়েছিলাম? শুধু কিসের বলি হয়েছে জানেন এই ইজতেমা মাঠটা? দল, আমি অমুক দল, তুমি অমুক দল, আমি একে মানি, আমি একে মানি না। আচ্ছা, আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, আমরা যখন নামাজ পড়ি কোথায় সেজদা দেই? কেবলামুখী হয়ে সেজদা দেই? কার উদ্দেশ্যে সেজদা দেই? মহান রাব্বুল আলামিনের উদ্দেশ্যে সেজদা দেই। আচ্ছা, প্রধান রাব্বুল আলামিন কোন দল করে আমাকে একটু বলেন তো আপনারা, তার দলের নামটা কি? প্রশ্ন আছে, উত্তর আছে আপনাদের কাছে? তাহলে কেন আমরা একই নামাজের সেজদাই দেই, একই আজানের ধ্বনি শুনে আমরা একই কেবলামুখী হয়ে যখন আল্লাহর দিকে ধাবিত হই তখনই আমাদের কোনো বৈষম্য থাকে না। কিন্তু যখন আমরা একটা কাজ করব, আমরা একটা ভালো কাজ করব, আমরা একত্রে জামায়াত হব, ঠিক তখনই আমাদের মধ্যে অমুক দল তুমুক দল, আর সেই দলের কারণে এখন এই যে গেটে তালা ঝুলছে, গেটে তালা ঝুলছে। আমরা সর্বোপরি কাকে দোষ দিব জানেন? ওই সরকারকে, ওই ডক্টর ইউনূসকে, ওই যে ক্ষমতায় থাকবে তাকে। আমার ভাবতেই খুব কষ্ট হচ্ছে, এই সেই টঙ্গীর তুরাগ নদীর পাড়ের বিশ্ব ইজতেমা আজ শুনশান নীরবতায় আছে। আপনার কাছে বিষয়টা কেমন লাগে একটু কমেন্টস করে জানাবেন। মাঠ ফাঁকা, মাঠ পুরা ফাঁকা, আর এই পথ দিয়েই শত শত মুসল্লিরা জামায়াত পড়তে বা একসাথে ইজতেমা মাঠে জড়ো হতো। আপনারা কমেন্টস করে জানাবেন কোন কারণে আজকে ইজতেমা মাঠে মুসল্লিরা নেই। সবাই ভালো থাকবেন। অতি দুঃখে অতি কষ্টে আমি আমিন মামুন আজকে এই ইজতেমা প্রধান ফটক থেকে আপনাদের সাথে যুক্ত হলাম। কমেন্টস করবেন বিষয়টা আপনার কাছে কেমন লাগলো। আল্লাহ হাফেজ।